আপনি কি জানেন পৃথিবীতে কয়েকশো প্রজাতির মুরগি রয়েছে? কিছু মুরগি ডিম দেয় বেশি, কিছু মুরগি মাংসের জন্য বিখ্যাত। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মুরগির জাতগুলো এবং তাদের বিশেষ বৈশিষ্ট্য। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের সবচেয়ে পরিচিত দুটি জাত দেশি মুরগি ও ব্রয়লার মুরগি। দেশি মুরগি, এই মুরগির মাংস সুস্বাদু, ডিম ছোট কিন্তু পুষ্টিগুণ বেশি। তবে বড় হতে সময় লাগে চার থেকে পাঁচ মাস। গ্রামে সহজে পালন করা যায়। অন্যদিকে ব্রয়লার মুরগি, এই জাতটি দ্রুত বড় হয়, মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনে বিক্রয়যোগ্য হয়। মাংস উৎপাদনের জন্য খামারে বেশি ব্যবহার হয়, তবে বেশি যত্ন নিতে হয়। বাংলাদেশে আরেকটি জনপ্রিয় জাত আছে, সেটি হচ্ছে লেয়ার জাত। ডিম উৎপাদনের জন্য রাজা। ডিম উৎপাদনের জন্য লেয়ার জাতের মুরগি খুবই জনপ্রিয়। এ জাত বছরে প্রায় তিনশোটিরও বেশি ডিম দেয়। ওজন হালকা, খাদ্য গ্রহণ কম, উৎপাদন বেশি। এদের খাঁচায় পালন সহজ এবং বাণিজ্যিক খামারে অনেক লাভজনক। চলুন এবার পরিচিত হয় কিছু জনপ্রিয় বিদেশি মুরগি জাতের সঙ্গে। লেগহর্ন ডিম উৎপাদনে বিশেষভাবে বিখ্যাত। সাদা রঙের পালক, বছরে আড়াইশো থেকে তিনশো বিশটি ডিম দেয়। দ্বিতীয় হচ্ছে রোড আইল্যান্ড রেড, ডিম ও মাংস দুই উদ্দেশ্যেই ব্যবহারযোগ্য। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। তৃতীয় হচ্ছে কর্নিশ, মাংস উৎপাদনের সেরা, শরীর মোটা ও ভারী। ব্রয়লারের পিতামাতার জাত হিসেবে ব্যবহৃত হয় এই মুরগিটি। প্রতিটি জাতেরই নিজস্ব বৈশিষ্ট্য আছে। কেউ বেশি ডিম দেয়, কেউ মাংসের জন্য উপযোগী। আপনি যদি খামার করতে চান তাহলে লক্ষ্য ঠিক করুন, ডিম, মাংস নাকি দুটোই। তবে খেয়াল রাখবেন, জাত বাছাইয়ের পাশাপাশি সঠিক খাবার, পরিচর্যা আর পরিবেশও খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন জাতের মুরগি পালন করেন নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।